Good morning everyone. তো প্রতিদিনের মতো আজকের ব্লগটা সকাল সকাল শুরু হয়ে গেছে। যেহেতু আমাদের বাড়িতে মানে মামা বাড়িতে সকাল সকালই রান্না বান্না শুরু হয়ে যায় আর কি, যেহেতু মামা অফিস যাবে। তো এদিকে মা দেখ মানে মা আসার পর থেকে প্রত্যেক দিনই একটা শাকের রেসিপি থাকে। তো আজকে মেথি শাকের ভাজা করবে আলু দিয়ে। তো মা এদিকে শাকগুলো বেছে নিচ্ছে। আর আজকে একটু রায়গঞ্জে যেতে হবে, মানে টাউনের দিকে যেতে হবে। দিদার একটা মানে ব্যাংকের বইয়ের কি লিঙ্ক করাতে হবে, যার জন্য মা আর আমি দুজনে মিলেই যাব। তো দেখতে পাচ্ছ আমাদের এদিকে অনেক কুয়াশা, মানে প্রচণ্ড কুয়াশা। সকালে উঠলে মনে হবে যেন বৃষ্টি পড়ছে, এমন একটা অবস্থা। কিন্তু আসলে বৃষ্টি পড়ে না, ওগুলো শীতগুলো পড়ে আর কি। তারপরেও মা বাইরে গিয়ে ব্লগটা শুরু করে দিল।
সুস্থ আছো আর আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে এখন বাজে নয়টা। তো এখনও দেখতে পাচ্ছ কতটা অন্ধকার চারিদিক থেকে, কিন্তু হ্যাঁ এখনও মানে কি বলবো আলো দেখা যায়নি। আর রান্না বান্না হয়ে গেল, এতক্ষণ আমি মায়ের কাছে বসেছিলাম। তো ধীরে ধীরে আমার যাওয়ার পালা তো হয়তো হচ্ছে, যতই চলে যাব ততই কিন্তু মনটা খারাপ হচ্ছে যে আজকের পর থেকে হয়তো এই জায়গাটায় দাঁড়াতে পারবো না, আজকের পর থেকে হয়তো মায়ের কাছে বসতে পারবো না। তো এরকম অনুভূতিগুলো যখন মনে হচ্ছে না, তো তাই তত তখনই হচ্ছে খুব খারাপ লাগছে। কিন্তু কি করবো বন্ধু, তো তো যেতে তো হবে তাই না? তো এখানে আর বসে বসে খেলে তো আর আমার হবে না। তো এমনিতেই তো দু সপ্তাহ মোটামুটি পার হয়ে গেল। তো আমার যে কতটা ক্ষতি হচ্ছে আমার বাচ্চাদের জন্য সেটা আমি বুঝি। তো তারপরেও উপায় ছিল না বলে যেতে পারিনি। তো যখন যাওয়ার সময়টা হয়ে আসছে সত্যি খুব খারাপ লাগছে। দেখো একে একে তিনশো পঁয়ষট্টি দিন এক বছর হয়, এক বছর পরে আসি, কিন্তু তার এর পরের বার কিন্তু এক বছর পরেও আসতে পারবো না, কারণ যে রেয়ার এক্সাম আছে, তো মার্চ ছাড়া আর আসতে পারবো না। তো আরও বিশেষ করে বেশি খারাপ লাগছে। এমনিতে তো বছরে একবার আসি, তারপরে এবার এক বছরও আসতে পারবো না। তো এগুলো ভেবে ভেবে সব মিলে কিন্তু খুব খারাপ লাগছে বন্ধুরা। কিন্তু কি করবো বলো, যেতে তো হবেই তাই না? আর সব থেকে আমার জীবনে ইম্পর্টেন্ট হচ্ছে আমার বাচ্চাদের মানুষ করা। যত কষ্টই হোক আর যত যন্ত্রণাই হোক, মাকে ছেড়ে যেতেই হবে, এখান থেকে বাড়ি ছেড়ে যেতেই হবে, বাড়ি থেকে বের হতেই হবে। এটাই এটাই ইম্পর্টেন্ট সব থেকে, যে আমার বাচ্চার ভবিষ্যৎ ভেবে আমাকে যেতেই হবে। কিন্তু এখানকার মায়া করলে আর চলবে না। তো চলো এখনকার মতো শেষ করি।
তো তারপরে হচ্ছে এদিকে আমরা রেডি হয়ে গিয়েছি রায়গঞ্জে যাওয়ার জন্য। তো মা রেডি হয়ে গেছে, দিদাও রেডি হয়ে গেছে। আমরা আর কি সকাল মানে রান্নাবাড়া করেই আর কি বেরিয়ে গিয়েছিলাম এই দশটার দিকে সম্ভবত, হ্যাঁ দশটার দিকে, কারণ যেহেতু কাজে যাবে। তো আজকে যাচ্ছে আমার ছোট দিদুন, বড় মামি আর আমাদের দিদুন। তো আমরা এই কজন মিলে যাচ্ছিলাম। তো চলো যাওয়া যাক।
তারপরে আমারও একটু কাজ আছে, তো আমার কাজের জন্য। তো চলো বন্ধুরা।
তো তারপরে এই যে কিছুটা হেঁটে হেঁটে এসেছিলাম, তারপরে একটা টোটো পেয়েছি, তারপরে টোটোতে উঠে চলে যাচ্ছি। আর যেহেতু আমরা অনেকজনই যাচ্ছিলাম এই জন্য টোটোতে একটু জায়গা কম হচ্ছিলো। তারপরে আমরা দেখতে দেখতে চলে এলাম, মানে যেখানে আর কি দিদুনের দরকার আছে ওইখানে পৌঁছে গেছি। ওইখানে দেখলাম লম্বা লাইন, মানে ভিড় ছিল প্রচুর, যেহেতু ব্যাংকের কি একটা মানে বইয়ের সাথে লিঙ্ক করছে আর কি, তার জন্য অনেক ভিড় ছিল। তারপরে মা আর আমি আর দিদুন মিলে একটু অন্য জায়গায় যাব, যার জন্য এখানে বাড়ির আরেকটা দিদুন ছিল, তারা কাজ শেষ করে অলরেডি বাড়ি চলে গিয়েছে। তারপরে আমরা ওয়েট করছিলাম দিদুনের কখন কাজটা শেষ হবে, যেহেতু আমরা আর একটু বাইরে যাব, মানে কিছু কেনাকাটার জন্য আর কি। তো আমরা ভাবছিলাম আর কি যাবো, তো যেমনি বলা তেমনি কাজ, তো চলো যাওয়া যাক। তারপরে হুট করে দিদুন বললো যে একটা কাগজ জেরক্স করা হয়নি, তো তুই ওটা করে নিয়ে আয়। তো সামনেই একটা ভাগ্যিস মানে জেরক্সের দোকান ছিল, ওইখানে আমি ছুটে ছুটে গিয়ে করে এনেছিলাম। তো যাই হোক, দুর্ভাগ্যবশত ওই কাগজটা লাগেনি। তো তারপরে আমরা ওখান থেকে কাজ শেষ করার পরে চলে যাচ্ছি একটু বাইরে। তো আজকে মানে বৃহস্পতিবার, যেহেতু ব্লগটা ছিল বুধবারে, তো বৃহস্পতিবারে আমাদের মেদিনীপুর ফেরার ট্রেন আছে। তো কিছু খাবার নিয়ে যাওয়ার জন্য এখানে আমরা নিয়ে নিয়েছিলাম একটা টিফিন বক্স। তো এইটার জন্যই বিশেষত আসা। তো মা একটা পছন্দ করে টিফিন বক্স নিয়ে নিল, ওইটাতে আর কি নিলাম কিছু টিফিন আনার জন্য সকালে, যেহেতু আমরা ভোরবেলা বেরোচ্ছি। তারপরে আমরা দিদুনকে নিয়ে চলে গেছিলাম এই হোটেলটাতে। এই হোটেলটাতে ছোটোবেলায় আমি প্রচুর ভাত খেয়েছি, মানে যতবার আসতাম না টাউনে বা বাবা মার সাথে, ততবার এখানে আমি ছোটোবেলায় প্রচুর খেয়েছি। আর যবে থেকে মেদিনীপুরে আছি আর সেভাবে আসা হয়নি, খাওয়া হয়নি, তাও তবু মায়ের সাথে একবার খেয়েছিলাম। তারপরে অনেক দিন পরে আজকে গিয়েছি। এখানে মেনুতে ছিল একটা করলার তরকারি আর একটা ঘন্ট আর মাছের ঝোল, পাঁপড়। মানে মেদিনী মেদিনীপুরের থেকে আমাদের রায়গঞ্জের খাওয়া দাওয়ার তুলনা করা যায় না, অসম্ভব টেস্ট, মানে এরকম হয়ই না মেদিনীপুরে। আমাদের দিকে রান্না মানে রান্নার তুলনা হয় না কোনো রকম। তো তারপরে যাই হোক, মা কিছু একটা বলছিলো, ওইটা আমি ওইটা যেহেতু আমি মিউট করে দিয়েছি, আর মিউট করে দেওয়ার একটা কারণ যেহেতু পুরো পুরো ভিডিওটাতে ভয়েস ওভার আমি দেবো, কারণ আমি ট্রেনে থেকে মানে আজকে বৃহস্পতিবার যেহেতু ভিডিওটা পোস্ট করবো, তো এদিকে এডিটিংয়ের সময় আমি ভয়েস ওভারটা দিচ্ছি, যেহেতু ট্রেনে আছি আর মা একটু অসুস্থ হয়ে পড়েছিলো, যার জন্য ভয়েস ওভারটা দিতে পারছে না। তো এটা হচ্ছে আমাদের রায়গঞ্জের বাস স্ট্যান্ড। তারপরে আমরা বাস স্ট্যান্ড পেরিয়ে পেছনের দিকে রাস্তাটা দিয়ে গেছিলাম, মানে থানা রোড হয়ে। এটা হচ্ছে আমাদের রায়গঞ্জ থানা। তো অনেক দিন বাদে এই দিকে এলাম, সাধারণত বাড়িতে এলে এদিকে আসা হয় না, তো এবার যেহেতু দিদুনের কাজটা পড়ে গিয়েছে তাই জন্য এলাম।
এই যে চলে এলাম ঘরে।
তারপরে চলে এলাম বাড়িতে।
আর এখন হচ্ছে ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করার পর হচ্ছে সব কিছু গুছাবো, গুছগাছ করব।
আজকে আর হচ্ছে সময় নেই, আজকের মতো সময়টুকু ছিল। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে সব কিছু গুছাই, আর আগে থেকে গুছিয়ে রেখেছিলাম, তো আজকের যা আছে সব কিছু এখন গুছাবো। আর কালকে আজকে থেকে আমার লাস্ট টাইম ছিল, আজকে থেকেই লাস্ট যাওয়ার সময়। আজকে থেকে আর ঘোরাঘুরি বন্ধ, রান্না খাওয়া বাইরে সমস্ত কিছু দিয়ে আজকের মতো স্টপ এখানে থাকবে এক বছরের মতো। আজকে আমার ছিল লাস্ট দিন ঘোরাঘুরি। তো চলো এখন চেঞ্জ করি, চেঞ্জ করার পরে তারপর দেখি রাজিয়া কোথায় আছে।
তারপরে এদিকে বিকেলবেলা বোনও নিয়ে গিয়ে হাঁসগুলোকে নিয়ে চলে এলো। আর যেহেতু আমাদের এদিকে ধানের রোয়া মানে এ করছে, ওই জন্য বীজ দিয়ে দিয়েছে আর কি, যার জন্য হাঁসগুলোকে একটু দেখে রাখতে হয় পুকুরে, ওইটার দিকেই থাকে সারাদিন বোন। তো বিকেলবেলা নিয়ে চলে এলো। আর বাড়িতে এই যে দিদুন খেতে দিয়ে দিয়েছে ধান, এগুলোই খায় ওরা আর কি।
এখন হচ্ছে মা এখানে রান্না করবে। তো রোজ এখানে মায়ের কাছে বসি, যতদিন হলো এসছি মোটামুটি দু সপ্তাহ হয়ে গেল। তো মা এই জায়গাটায় রান্না করে আর আমি বসে থাকি এই যে। তো আজকের দিনটা হয়তো লাস্ট, আর হয়তো পারবো না বসতে। তো এই যে এখন রান্না করবে মা, কাল হচ্ছে সকালে ঘুরে চলে যেতে হবে। আর এই পরিবেশে আর হয়তো দেখতে পাবে না। আমার যারা অডিয়েন্স, যারা ভিউয়ার্স আছো, যারা সাবস্ক্রাইবার আছো, যারা আমাকে ভালোবাসো, মন দিয়ে ভালোবাসো, প্রাণ দিয়ে ভালোবাসো, আমার জন্য যারা কমেন্টে রিপ্লাই দাও, তো সেই বন্ধুদের ক্ষেত্রে বলছি, তো গত এক বছর আগে আর এই ভ্লগটা পাবে না, হয়তো আরও আগামী বছর জানুয়ারি ফেব্রুয়ারিতে আবার হয়তো এই পরিবেশে দেখতে পাবে। তো চলো এখন দেখি মা রান্না করে কি, আর আমি এখানে বসবো।
আর রাত্রিবেলা রান্নাটা দেখাতে পারলাম না, যেহেতু খুবই বিজি ছিলাম, একটু কাপড় চোপড় গোছানো, যেহেতু এতদিন ধরে আছি তো অনেক কিছু বাইরে ঘোরাঘুরি মানে বের করেছিলাম আর কি। তো যেহেতু কালকে ট্রেন আমাদের, তো গোছানোর কাজ চলছিল, ওই জন্য দেখাতে পারিনি। তারপরে এদিকে রান্নাবান্না হয়ে যাওয়ার পরে মাকে দিয়ে দিয়েছি খেতে, মাকে আর দিদুনকে একসাথে দিয়েছিলাম। আর বোনও যেহেতু বড় মামিদের ঘরে খাবে তো এখানে নেই। এটা হচ্ছে ছোলা সিদ্ধ করে দিয়েছিল দিদুন নিয়ে যাওয়ার জন্য, যাতে সকালবেলা ট্রেনে মুড়ি দিয়ে খেতে পারি। তারপরে আর তারপরে এই যে আমার দুই মামা আমাদেরকে ছাড়ার জন্য রেডি হয়ে গেছিলো। এটা হচ্ছে ভোরবেলার একটু ক্লিপ, তার বেশি ভিডিও করতে পারিনি যেহেতু বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল। তো আজকে ব্লগটা এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।